ফিস্টুলা হলে কেন পুঁজ হয়, কেন মলদ্বারের বাইরে পেকে যায়, ফুলে যায়? যতক্ষণ না ওই ফোলাগুলি ফেটে যায় ততক্ষণ রোগী শান্তি পায় না। কখনো কখনো চিকিৎসককে একটি চেরা লাগিয়ে পুঁজটি বার করতে হয়। কেন হয় জানতে হলে সঙ্গে থাকুন। ফিস্চুলাতে পুঁজ হওয়ার মূল কারণ হচ্ছে infection of the anal glands. মলদ্বারের ভেতরে বেশ কিছু অ্যানাল গ্ল্যান্ড বা গ্রন্থি থাকে। ওই গ্রন্থিগুলির কাজ হচ্ছে ওই অংশের জায়গাটাকে ময়েস্ট রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ক্লিনলিনেস মেনটেন করা। কিন্তু কোনো কারণে সেখানে যদি ব্লক হয়ে যায়, সংক্রমণ হয়, তখন কি হয়, সেই পুঁজটি আর বেরোতে পারে না। তখন সেখানে ব্লকেজ হয় এবং সেই বাইরে থেকে সেই ব্লকেজগুলি বের হওয়ার জন্য সেখান দিয়ে একটি নালির মতো তৈরি হয় এবং বাইরের চামড়ার মধ্যে গিয়ে ফুলে যায় বা কখনো কখনো ফেটে যায়। ইমাজিন করুন আপনার বাড়িতে বাথটাব যে রয়েছে তার একটি ছিদ্র রয়েছে, কিংবা যে ওয়াশ বেসিন রয়েছে তার একটি নিষ্কাশন হওয়ার জায়গা থাকে, একটি ছিদ্র থাকে, সেখান দিয়ে জমা জল বা অন্যান্য নোংরা পদার্থ বেরিয়ে যায়। কোনো কারণে যদি সেখানে ব্লকেজ হয়ে যায় তাহলে কি হবে, সিঙ্ক থেকে জল বেরোবে না, বাথটাব থেকে ওয়াটার বেরোবে না, তখন সেই জল উপচে পড়বে এবং সেখানে দুর্গন্ধ হবে। অনেকটাই এরকমও হয়ে থাকে আপনার মলদ্বারের ভেতরে। মলদ্বারের ভেতরে অ্যানাল গ্ল্যান্ড অবস্ট্রাকশন হলে ধীরে ধীরে সেখানে পুঁজ তৈরি হয়ে অ্যানাল ফিস্টুলা তৈরি হয়। দ্বিতীয় সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কারণটি হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন। আপনারা জানেন যে মলদ্বারের ভেতরে স্টুল পাস হওয়ার ফলে সেখানে প্রচুর ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়। সেই ব্যাকটেরিয়াগুলি সংক্রমিত হওয়ার ফলে ধীরে ধীরে তারা বংশবৃদ্ধি করতে থাকে, সংখ্যায় বাড়তে থাকে, বাড়তে বাড়তে সেখানে ইনফেকশন হয়ে পুঁজ তৈরি হয়। 3 নম্বর কারণটি হচ্ছে স্টুল কন্টামিনেশন। আপনারা হয়তো শুনে থাকবেন যে ফিস্টুলা রোগীরা বলে থাকে যে ফিস্টুলা নালি দিয়ে কখনো কখনো বাতাস বের হয়, কখনো কখনো স্টুল বের হয়। এবার সেই নালির ভেতরে বা ভগন্দরের যে নালিটি থাকে সেই নালির ভেতরে যদি স্টুল ঢুকে যায় সেখানে অবলীলাক্রমে সংক্রমণ হতে থাকে। মলদ্বারের ভেতরে স্টুল এমন একটি জিনিস যেখানে সমস্ত ব্যাকটেরিয়ার, নোংরা ব্যাকটেরিয়ার, aerobic, anaerobic, gram positive, gram negative, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার বাসস্থান। সেই ব্যাকটেরিয়া যদি স্টুলের মাধ্যমে ফিস্টুলার নালির ভেতরে ঢুকে পড়ে তাহলে সংক্রমণের আরও বেশি বাড়বাড়ন্ত হয়ে যায় এবং সেখানে পুঁজ তৈরি হয়।
ফিস্চুলার পুঁজ তৈরি হওয়ার আরেকটি কারণ হচ্ছে ইনকমপ্লিট হিলিং। ফিস্চুলাতে যখন পুঁজ হবে বা নালি তৈরি হবে, বডি নিজে থেকে চেষ্টা করে সেই সংক্রমণটাকে ওভারকাম করে রাতারাতি ফিস্চুলাকে শুকিয়ে দেওয়ার চেষ্টা করে। অনেকের ক্ষেত্রে হয়ও বা দীর্ঘদিন দেখবেন অনেক ফিস্চুলা রোগী অ্যাসিমটোমেটিক থাকে, তাদের কোনো লক্ষণ থাকে না, পুঁজ তো থাকেই না। কিন্তু যদি কোনো পেশেন্টের ক্ষেত্রে সেগুলি কন্ট্রোলড না হয় তাহলে কি হয়, সেখানে ধীরে ধীরে পুঁজের পরিমাণ বা পুঁজের সংখ্যা বাড়তে থাকে। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কারোর ধরুন অপারেশন হয়েছে, অপারেশন পরেও ফিস্চুলা নালিটি প্রপারলি শুকোয়নি, না শুকোনোর ফলেও সেখানে কিন্তু পুঁজ তৈরি হতে পারে, ক্রমান্বয়ে হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখবেন অপারেশন করার 1 মাস পর বা 2 মাস পর আবার পুঁজ তৈরি হয়ে গেছে, তার মানে সেটার হিলিং বা শুকিয়ে যাওয়ার প্রসেসটা সঠিকভাবে হয়নি, নতুন মাংস তৈরি হতে পারেনি, পরিষ্কার পরিচ্ছন্ন সঠিকভাবে হতে পারেনি। তাই ইনকমপ্লিট হিলিং হচ্ছে ফিস্চুলার ক্ষেত্রে পুঁজ তৈরি হওয়ার আরেকটি ইম্পর্টেন্ট কারণ। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে পুয়ার হাইজিন, অর্থাৎ অপরিষ্কার পরিচ্ছন্ন থাকা। অনেক রোগীরা আছে যারা মলদ্বারের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে খুব একটা বেশি সচেতন নয়, তারা ওই জায়গায় সাবান লাগান না, নোংরা থাকেন, মলত্যাগ করার পরেও সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেন না। তাদের ক্ষেত্রে কিন্তু যদি ফিস্চুলা হয় সংক্রমণ আরও বেশি বেড়ে গিয়ে পুঁজ তৈরি হতে পারে। কিছু রোগীর ক্ষেত্রে আমরা দেখেছি যারা স্নান করে আসার পর সঙ্গে সঙ্গে ইনার গার্মেন্ট পরে নিচ্ছেন, তারা হয়তো সুস্থ রোগী, কিন্তু তাদের ক্ষেত্রে ওই জল জমে জমে মলদ্বারের ভেতরে সংক্রমণ হয়ে গিয়ে সেখানে আবার পুঁজ তৈরি হতে পারে। অনেকের ক্ষেত্রে জল জমে গিয়ে চুলের গোড়ায় সংক্রমণ হয়েও কিন্তু আবার পুঁজ তৈরি হতে পারে। Last but not the least হচ্ছে ইমিউন রেসপন্স, অর্থাৎ বডির ইনফেকশন কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করার ক্ষমতা। যখন মলদ্বারের ভেতরে পুঁজ তৈরি হবে তখন বডি চেষ্টা করে WBC বা শ্বেত রক্তকণিকা পাঠিয়ে সেই ইনফেকশনটাকে কন্ট্রোল করার জন্য। আর শ্বেত রক্তকণিকা এবং ব্যাকটেরিয়ার ক্রমাগত সংঘর্ষের ফলে সেখানে পুঁজ তৈরি হয়। তাহলে এই হচ্ছে কতগুলি সম্ভাব্য কারণ যার দ্বারা আমরা বলতে পারি যে মলদ্বারের ফিস্চুলা হলে কেন পুঁজ তৈরি হয়। অনেকের ক্ষেত্রে দেখবেন পেরিয়ানাল অ্যাবসেসও হয়ে থাকে, অর্থাৎ উপরোক্ত যে কারণগুলি বলা হয়েছে সেই কারণ থেকেই মলদ্বারের বাইরে চামড়ার দিকে একটি বিশাল অংশ ফুলে যায়, চাপ দিলে ব্যথা হয়, যন্ত্রণা হয়, কনকনে টনটন ব্যথা হতে থাকে।
তখন যদি পুঁজটি ফেটে যায় তাহলে গিয়ে রোগী তৎক্ষণাৎ শান্তি পায়। যাদের ক্ষেত্রে পুঁজ ফেটে যায় না বা ফাটতে পারে না, তাদের ওই স্থানটি আরও বেশি ফুলতে থাকে, ধীরে ধীরে ব্যথা যন্ত্রণা কষ্ট বাড়তে থাকে, ইনফেকশন বাড়তে থাকে এবং তখন জ্বরও চলে আসে শরীরে। সেই সময় কেটে বা চিরে, যেটাকে ডাক্তারি ভাষায় আইএনডি বা ইনসিশন অ্যান্ড ড্রেনেজ বলা হয়, সেইভাবে পুঁজটিকে বার করে দিতে হয়। সবার ক্ষেত্রে পেরিয়ানাল অ্যাবসেস হলে যে ফিস্টুলা হবে তার কোনো কারণ নেই। সাধারণ চুলের গোড়ায় সংক্রমণ হয়েও অ্যাবসেস হতে পারে, তার সঙ্গে ফিস্টুলা সব সময় থাকে না। কিন্তু সে একজন দক্ষ চিকিৎসক সেটাকে তার নিজের অভিজ্ঞতা দ্বারা প্রমাণ করে দেখেন, পরীক্ষা করে দেখেন যে সেখানে ফিস্টুলা অবশিষ্ট আছে কিনা। যাদের ক্ষেত্রে শুধু কোনো ফিস্টুলা নেই, শুধু অ্যাবসেস বা পেরিয়ানাল অ্যাবসেস বা পুঁজ রয়েছে, তাদের পুঁজটা বার করে দিলেই রোগী সুস্থ হয়ে যায়। কিন্তু যাদের ক্ষেত্রে ফিস্টুলা তৈরি হয়ে গেছে তাদের ক্ষেত্রে ক্ষারসূত্র চিকিৎসা নিতে হয়। ক্ষারসূত্র সম্পর্কে ফিস্টুলার ক্ষেত্রে যদি আপনারা আরও বিশদ জানতে চান তাহলে এই ভিডিওটিকে অবশ্যই দেখবেন। আরও কিছু জানতে চাইলে আপনারা নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে পারেন। আরও যদি আপনার ইমার্জেন্সি কিছু হয়ে থাকে, যদি আপনি সরাসরি আমার সঙ্গে কনসালটেশন করতে চান, তাহলে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ আপনি পাঠাতে পারেন। পাইলস, ফিস্টুলা, ফিশার সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আমরা এই চ্যানেলে ক্রমাগত ভিডিও আপলোড করে থাকি। আপনার যদি piles, fissure, fistula, constipation ইত্যাদি মলদ্বার সংক্রান্ত বিষয়ের কোনো কিছু জানতে হয় তাহলে এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের অন্তর্গত অন্যান্য ভিডিওর প্রতি চোখ রাখুন। আবারও দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।